আসসালামু আলাইকুম। গতকালকে বাংলাদেশ এম্বাসি রিয়াদ, যেটি রিয়াদে অবস্থিত, তারা আমাদেরকে একটি সতর্ক বার্তা দিয়েছেন বা তারা আমাদেরকে একটি নোটিশ দিয়েছেন। আপনারা হয়তো নোটিশটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। কর্মীর পাসপোর্ট কর্মীদের সাথে রাখার জন্য তারা এখানে আদেশ দিয়েছেন। এই বিষয়টি নিয়ে আমি বেশ কয়েকবার ভিডিও করেছি যে কোনো কফিল, কোনো কোম্পানি, কোনো মালিক চাইলে আমার আপনার পাসপোর্ট তার কাছে রাখতে পারবে না। আমার পাসপোর্ট আমার দেশের বা আমার জাতীয় পরিচয়পত্র বহন করে। আমার পাসপোর্ট আমার মালিক, আমার কফিল, আমার কোম্পানি রাখার ইখতিয়ার রাখে না। এই বিষয়টি আমরা আপনাদেরকে গত 7 মাস আগে জানিয়ে দিয়েছিলাম। দেখেন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবং আবারও নতুন করে বাংলাদেশ এম্বাসি রিয়াদ, যেটি বাংলাদেশে অবস্থিত, তারা আমাদেরকে সতর্ক করে দিয়েছেন যে আমাদের পাসপোর্ট যেন আমরা আমাদের হাতে রাখি, আমরা যেন আমাদের পাসপোর্ট কোনো মালিক, কোনো কোম্পানি বা কোনো কফিলের হাতে না দিই। আমাদের পাসপোর্ট আমাদের পরিচয় বহন করে, আমরা কোন দেশের নাগরিক এই জিনিসটি গ্রহণ করে। সেক্ষেত্রে আপনাদের পাসপোর্ট আপনার কখনোই আপনার কফিলের কাছে দেবেন না। যদি আপনার পাসপোর্ট আপনার কাছে না থাকে তাহলে এখানে বাংলাদেশ এম্বাসির কাছ থেকে স্পষ্ট বলা আছে, যদি আপনার পাসপোর্ট আপনার কাছে না থাকে তাহলে আপনি আশেপাশে যে মক্তব আমাল আছে, অর্থাৎ আপনি যে এলাকায় আছেন ওই এলাকার মক্তব আমেলে কমপ্লেন করলে আপনার পাসপোর্ট তারা উদ্ধার করে দেবে। অনেকের পাসপোর্ট আছেন কোম্পানি বা কফিল জোর করে নিয়ে আটকে রাখে। যদি আপনার পাসপোর্ট আপনার কোম্পানি বা আপনার কফিল জোর করে আটকে রাখে তাহলে আপনি আপনার এলাকার মধ্যে যে মক্তব আমেলটি আছে এই মক্তব আমেলে গিয়ে অভিযোগ করবেন। অভিযোগ করলে তারা আপনার পাসপোর্টটি উদ্ধার করে দিবেন। এমনটাই কিন্তু বাংলাদেশ এম্বাসি রিয়াদ থেকে বলা হয়, যেটাকে আমরা দূতাবাস বলে জেনে থাকি। তো আমাদের দূতাবাস যেহেতু আমাদেরকে জানিয়েছেন যে আমাদের পাসপোর্ট আমাদের কাছে রাখতে হবে, তো সেক্ষেত্রে আপনার পাসপোর্ট আপনি কোনো ব্যক্তি বা কোনো কোম্পানির কাছে দিবেন না। সৌদি আরবে আমাদের গার্ডিয়ান হচ্ছে আমাদের দূতাবাস বা আমাদের এম্বাসি। তারা আমাদেরকে যাই বলবে আমরা কিন্তু সেইগুলোই মেনে চলার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করুন। এবং আপনি যদি দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আসসালামু আলাইকুম।